আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। কোথেকে আসছেন?
সমাবেশ থেকে।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি সিরাজগঞ্জ চুল্লাপাড়া।
সিরাজগঞ্জ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে জামাত ইসলামের যে মিটিংয়ে এখানে লক্ষ লক্ষ মানুষ আসছে। কোথেকে আসছেন?
সমাবেশ থেকে আসছি ভাই।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী। কি নাম আপনার?
মোহাম্মদ রাজীব।
কতজন মানুষ আসছেন একসাথে?
অনেক অনেক।
অনেক। কয়টা বাস?
সাতাশটা।
সাতাইশটা।
হ্যাঁ, নিজের টাকায় আসছি সব।
নিজের টাকা আসছেন না ওনারা টাকা দিন? কেন নিজের টাকা দিয়ে এত কষ্ট করে আসছেন কেন?
ভালো লাগে তাই জামাত শিবিরকে।
তাই কি চাচ্ছেন আপনারা জামাত শিবিরের কাছে?
জি, ইসলামিক দল। তাই আমরা চাই যে জামাত শিবির যেন ক্ষমতায় আসে আর বাংলাদেশে যেন ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়।
তাই, আচ্ছা, ওকে, ধন্যবাদ। আঙ্কেল কোথা থেকে আসছেন আপনি?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। এত কষ্ট করে কেন আসলেন?
এই যে মহাসমাবেশে আসছি জামাত ইসলামের।
এখানে কি দিবে আপনার লাভ কি এখানে আস?
আমাদের কোনো লাভ নাই, আমাদের ইসলাম প্রতিষ্ঠিত হোক দেশে, এটা আমরা চাই, এই জন্য আসছি এখানে।
ইসলামিক শাসন চাচ্ছেন দেশে, এই কারণে এত কষ্ট করতেছেন।
শাসন চাচ্ছি, হ্যাঁ, দেশে আসছি, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুসা, দিনাজপুর।
কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে আসছেন। এত কষ্ট করে কেন আসলেন?
কেন আসলাম যে যে এতদিন যে দীর্ঘ কয়েক বছর যে ফ্যাসিস্ট শাসন ছিল, এরা দেশকে অপশাসনে লিপ্ত হয়ে মানে দেশটাকে শেষ করে দিছে। আমরা চাচ্ছি একটা সুন্দর দেশ গঠিত হোক, সেই কারণে জামাত ইসলাম একটা ভালো দল, এই জন্য সহযোগিতার জন্য আমরা আসছি। আর আমাদের যে ওখানে যে প্রার্থী আছে আমাদের এলাকায় শ্রীবন্দর, ওনার সহযোগিতা করার জন্য আমরা আসছি সমর্থনে।
আচ্ছা, আপনাদের কি টাকা পয়সা দিয়ে আছে না নিজের টাকা খরচ করে আসছেন?
আমরা নিজের টাকা খরচ করে আসছি।
নিজের টাকা খরচা করে আসছেন।
জি।
Okay, thank you. বন্ধুরা শুনতেই পেলেন যে জামাতের যত লোক আছে এরা নিজের টাকা খরচা করে তারপর সমাবেশে আসে। হুজুর একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। কোথা থেকে আসছেন?
আমরা ইয়া থেকে সরস্বতী থেকে এসেছি।
না না, গ্রামের বাড়ি কই? আচ্ছা, বিভিন্ন কই থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার থেকে। এদিকে কই যান? কুষ্টিয়া এদিকে না?
কুষ্টিয়া দিক হলে বাসের দিকে দাঁড়ায় আছে।
ও বাস এদিকে। আপনারা কতজন মানুষ আসছেন কুষ্টিয়া থেকে?
আমরা কুষ্টিয়া থেকে আমাদের থানা থেকে আসছে তেরোটা চোদ্দোটা বাস মতো আসছে।
তেরো চোদ্দটা আসছে। আচ্ছা, আপনাদের কি টাকা দেওয়া হয়েছে না নিজের টাকা আসছেন?
একা একটা বাসে পাঁচ পঞ্চান্ন ছাপান্ন জন করে আসছে। নিজের টাকায় আসছে।
অন্য অন্য মিটিং এ নাকি মানুষ টাকা পায়, আর আপনারা নিজের টাকা খরচা করে কেন আসলেন?
আমার ভালো লাগে তো নিজেরটা খরচ করতে। অন্য অন্যটা ধরে বলতে পারবো না, কিন্তু যে কালকে আসছে মাগরিব পর বের হয়েছে
এত কষ্ট করে আসছেন তো মনে হয় কালকা। হ্যাঁ, তাই এই যে কষ্ট করে, এই যে গরমে ঘাইমা টাইমা একদম এত কষ্ট কেন করে ঢাকা আসলেন?
শুধু আল্লাহর জন্যই।
শুধু আল্লাহর জন্য। কি চাচ্ছেন আপনারা এই জামাত ইসলামের কাছে?
আমরা চাচ্ছি ওই একটাই যেটা ওনারা বলল। আসলে আমাদের সব কথা হয়তো বা বলতে পারবো না, ওনারা যা বললো ওইগুলোই আমরা চাই।
কোরআনের আইন চাচ্ছেন? আচ্ছা,
আমাদের মানে ব্যক্তিগতভাবে কিছু চাওয়ার নাই।
আপনারা চান যে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক।
আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটাই, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you, thank you.
আসেন আসেন আসেন। কি নাম আপনার?
মোকসেদুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে আসছে।
বগুড়া থেকে। কতজন মানুষ আসছেন এখানে?
আমরা বগুড়া থেকে, আমাদের তেরো নম্বর ওয়ার্ড থেকে দুইশো দুইশো প্লাস গাড়ি আছে।
এত কষ্ট করে বগুড়ার থেকে কেন আসলেন এই গরমের ভিতরে? কারণ কি?
বগুড়া আমাদের সংগঠন ডাক দিছে, আমরা সংগঠনের জন্য আসছি।
আপনারা কি জামাত ইসলামের পার্টি করেন?
হ্যাঁ, জামাত ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা টাকা পয়সা দিছে না নিজের টাকা খরচা করে আইছেন?
আমরা নিজের টাকা খরচ করে আসছি এখানে।
অন্য অন্য দল করলে না টাকা পাওয়া যায়, আর আপনারা নিজের টাকা খরচা করতেছেন, কারণ কি?
আমরা তো নিজের টাকা খরচ করেই দল করি।
আমরা আল্লাহর আল্লাহর আইন আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য মনে করেন নিজের টাকা খরচ করে আসছি।
তাই আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এই জন্য।
জি, জি।
লোক কেমন হয়েছে?
আল্লাহর
লোক কেমন?
লোকে লোকারণ, লোকে মনে করেন যে পা দেওয়ার মতো জায়গা নাই।
বাংলাদেশের ইতিহাস ব্রেক হয়েছে, মানে এর চাইতে বড় সমাবেশ কি এর আগে হয়েছে কখনো?
জি হ্যাঁ, না, এর চাইতে অতীতে হয়নি।
অতীতে হয়নি, ভবিষ্যতে হবে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু অতীতে হয়নি।
এর আগে হয় নাই, এত মানুষ আর হয় নাই।
না, ভবিষ্যতে হবে কিনা সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ভিতরে যাইতে পারছিলেন?
যে ভিতরেই ছিলাম আমরা।
ও আচ্ছা আচ্ছা, এখন কি শেষ সমাবেশ?
সমাবেশ হ্যাঁ এখন শেষ।
আচ্ছা, okay, thank you thank you.
আচ্ছা।
Uncle, কোথেকে আসছেন আপনি?
আমি আসছি তো সমাবেশ থেকে, গ্রামের গ্রামের চাঁদপুর থাকি, মোহাম্মদপুর কৃষি মার্কেট, কৃষি মার্কেট।
না না, গ্রামের বাড়ি কোথায়? ঢাকায়। ও থাকেন মোহাম্মদ। তা কেমন দেখলেন সমাবেশ, কেমন ছিল?
আলহা আলহামদুলিল্লাহ, আমি এভাবে আমার জীবনে দেখিনি এত বড় সমাবেশ, এত বার দেখিনি আমার,
এত মানুষ দেখেন নাই? আনুমানিক কত লক্ষ মানুষ হইতে পারে?
মানে পনেরো থেকে বিশ লাখ,
বিশ বাইশ লক্ষ।
বিশ লাখ ইনশাল্লাহ।
এর এর এইরকম সমাবেশ এর আগে আপনার জীবনে কখনো দেখছেন?
না, এইভাবে আমি দেখিনি, এতবার দেখিনি।
এত মানুষ দেখেন নাই? এটা কি ইতিহাস ব্রেক করে দিছে?
ইতিহাস ব্রেক করেছে আমার যা মনে হয়, আমি তাই
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ মানুষের সমাগম, অসাধারণ।
বুঝছি।
এত মানুষ আমি আগে কখনো দেখিনি, এত সমাবেশে না আমি দেখিনি।
এত মানুষ দেখেন নাই কোনোদিন।
স্বাধীনের পরে এরকম সমাবেশ আর হয় নাই।
হ্যাঁ,
মানে আওয়ামী লীগ বিএনপির মিটিং এ কোনোদিন এত মানুষ হয় না।
না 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 না, এটা ইসলামের ইসলামের জামাত ইসলামের
আর এখানে তো মানুষের পয়সা দিয়ে আনে নেই, সবাই নিজের ইচ্ছা আসছে।
টাকা পয়সা খরচ করে আসছি, টাকা টাকা খরচ করে আসছি,
বুঝছেন, ইনশাল্লাহ জামাত।
টাকা খরচা করে।
টাকা খরচ করে আসছি, হাইটে আসছি, হাইটে গেছি, এবং টাকা টাকা দেওয়ার ভয়ে পলায় থাকি। জি, thank you, thank you, thank
Okay, thank you.
Thank you.
কি নাম আপনার?
Abdul Momin.
কোথেকে আসছেন?
এই জামা ইয়াতে সমাবেশ, গ্রামে কৈজুরি, শাহজাদপুর থানা।
না না, গ্রামের বাড়ি কোথায়? এত দূর থেকে কেন আসলেন?
জামাতে ভালো লাগছে, ওদের নীতি আদর্শ ভালো লাগে।
টাকা পয়সা পাইছেন? টাকা পয়সা দিছে?
টাকা পয়সা পাই নাই না, টাকা জামাতে জামাতে টাকা নিজের টাকা দিয়ে আসি।
নিজের টাকা আসছেন? নিজের টাকা দিয়া?
হ্যাঁ, নিজের টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, নিজের টাকা দিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের টাকা দে।
কেন এই গরম নিজের টাকা দিয়ে এই কষ্ট কষ্ট করতেছেন কেন?
হ্যাঁ, নিজের টাকা দে।
গাইমা গেছেন
নিজে ইসলামী আন্দোলনের জন্য। হ্যাঁ, জি জি, ইসলামী আন্দোলনের জন্য।
ইসলামী আন্দোলনের জন্য। কি চাচ্ছেন আপনারা? বাংলা ইসলামী আন্দোলন
বাংলার জমিনে বাল্লা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, এটা আমাদের মূল উদ্দেশ্য।
মানে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন?
জি জি, কোরআন আইন প্রতিষ্ঠিত করতে চাই, এটাই এটাই।
আচ্ছা, ওকে, thank you. আপনি কোথা থেকে আসছেন?
জি, রাজশাহী বাগমারা।
রাজশাহী বাগমারা। এই বুড়ো মুরব্বী মানুষ এত কষ্ট করে কেন আসলেন?
জি জি, শুধুমাত্র আল্লাহর দিনের স্বার্থে এবং ফ্যাসিবাদ বিদায় করা হয়েছে, আবার যেন কোনো নতুন ফাঁসিবাদ এই দেশে ক্ষমতা না আসে সেই, জি, আবারও নতুন কোনো ফাঁসিবাদ আসলে আবারও দেশের অবস্থা ওরকম।
এই জন্য।
দেশে কয়বার মানুষ আর যুদ্ধ করবে, কতবার মানুষের জীবন দেবে, শুধুমাত্র মানুষের জীবন বাঁচানোর জন্য।
জি,
আমি এসেছি নীলফামারী জেলা থেকে।
কেন এত দূর থেকে আসলেন?
আমরা এসেছি বিগত দিনে না, আমরা দুই হাজার টাকা করে আবার দিয়ে আমরা গাড়ি ভাড়া দিয়ে আর কি এসেছি এবং নিজের খাওয়া দাওয়া নিজের খরচে আমরা এই সমাবেশে আসলাম।
টাকা পয়সা পাইছেন? এই যে অন্যান্য দলে নাকি গেলে টাকা দেয়, আর আপনারা টাকা নিজের টাকা খরচা করে এত কষ্ট কেন করতেছেন?
জি, আমরা প্রতি মাসিকভাবে সংগঠনকে টাকা দেই এবং আমরা যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে আমরা টাকা দেই, সর্বক্ষেত্রে আমরা সংগঠনকে টাকা দিয়ে এই সংগঠন আমরা করি।
মানে আপনারা উল্টো টাকা দেন?
জি জি, আমরা টাকা দিয়ে করি, শুধু টাকা দেই না, আমার সময়, শ্রম এবং আরও মানে সংগঠনকে সহযোগিতা করতে আমরা চাই বাংলাদেশের মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, চাঁদা মুক্ত থাকতে পারে।
হ্যাঁ, লাভটা কি? এই যে টাকা দিচ্ছেন, লাভটা কি?
এমন একটা রাষ্ট্র গঠন হবে যে রাষ্ট্রে কখনো কোনো দুর্নীতি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, সব আমরা দিতে চাই, এতটুকুই আমাদের যে কাজ।
সৎ মানুষের হাতে রাষ্ট্র ক্ষমতা চাচ্ছেন আপনারা, যাতে চান্দাবাজি, খুন খারাপি, ধর্ষণ, ইভটিজিং, নেশা সমাজে না থাকুক, এটা চাচ্ছেন আপনারা।
এগুলো না হয়, জি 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 জি, এগুলো যাতে না থাকে এজন্য আমরা যদি আরও টাকা পয়সা খরচ করা লাগে, আমরা এই সংগঠনের প্রয়োজনে আমরা আরও খরচ করবো, সংগঠনকে যতটুকু আমরা সহযোগিতা করবো।
চাঁদা না দিলে নিজেরাই দেবো আমরা প্রয়োজনে, আমরা চাঁদা তুলতে যাই না, আমরা নিজেরা দিয়ে দেশটাকে সুন্দর করে তুলবো।
ধন্যবাদ আপনাকে।
জি G.
Okay, thank you thank you thank you thank you. বন্ধুরা শুনতেই পেলেন যে ওনারা নিজেরা টাকা দেয় উল্টা এই সংগঠনকে। আমরা শুনি যে অন্যান্য দলে নাকি টাকা মিছিল মিটিংয়ে গেলে টাকা পাওয়া যায়, আর জামাত ইসলামে এরা নিজেদের টাকা খরচা করে এবং টাকা নাকি ওনারা দেয়। এই অবস্থা দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষের এখানে সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, লক্ষ লক্ষ।